ফলে আর কখনো দুঃখ পাবেন না। আপনি জান্নাতে প্রবেশ করতেই ফেরেশতারা আপনাকে স্বাগত জানাবে আর বলবে, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত হোক, স্বাগতম, এখানে চিরকাল থাকো। প্রথমে আপনাকে দেওয়া হবে প্রাসাদ, বাগান ও পুকুর সহ। তারপর আপনার হৃদয় যা চায় তাই আপনাকে দেওয়া হবে, একটিও বাদ যাবে না। হ্যাঁ বন্ধু, এটাই জান্নাত, এমন এক জায়গা যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো ভয়, নেই বার্ধক্য, নেই ব্যথা। এমন এক জায়গা যেখানে রয়েছে সব সৌন্দর্য যা আপনি জানেন এবং জানেন না। আপনি বসবাস করবেন এমন ঘরে যা তৈরি হয়েছে সোনা ও রূপার ইট দিয়ে। মরক্কা হিসেবে ব্যবহার হয়েছে মিশক, কঙ্কর হল মুক্তা ও রুবি এবং মাটি হল জাফরানের। আপনি ফিরে এসেছেন সেই জায়গায় যেখানে আপনার সৃষ্টি হয়েছিল প্রথমবার। অতঃপর ফেরেশতারা আপনার সাথে কথা বলবে, তারা জিজ্ঞেস করবে, সবে তুমি জান্নাতে প্রবেশ করেছ, এখন বলো তুমি কি চাও? উত্তরে আপনি বলবেন, আমি ইতোমধ্যেই আমার রবের অসংখ্য নিয়ামত ও উপহার দেখেছি, আমাকে আরেকটু সামনে যেতে দাও এবং আরও উপভোগ করতে দাও। তখন ফেরেশতারা উত্তর দিবে, এগুলো তো কেবল সূচনা, তুমি এখনও কিছুই দেখোনি, এর চেয়েও মহান নেয়ামত তোমার জন্য অপেক্ষা করছে। অতঃপর আপনি এগিয়ে চললেন। আপনার সামনে উদিত হলো এক প্রাসাদ যা পুরোপুরি খাঁটি সোনার তৈরি। এর বারান্দাগুলো মুক্তার মতো ঝলমল করছে। আপনি যতই কাছে যান, কিছু দাসদাসী উপস্থিত হয়। তাদের রূপ যেন ছড়িয়ে থাকা মুক্তার মতো। তারা হাতে ধরে আছে রূপার থালা ও সোনার পাত্র। তারা সালামের মাধ্যমে আপনাকে অভ্যর্থনা জানায়। আপনিও সালামের জবাব দিলেন। আপনি সিদ্ধান্ত নিলেন এখানেই থেকে যেতে। কিন্তু ফেরেশতারা বলল, এর চেয়েও মহান নিয়ামত সামনে আছে, চলতে থাকো। ফলে অবাক হয়ে আপনি আবার হাঁটতে লাগলেন। এবার আপনি দেখলেন আরেকটি প্রাসাদ যা লালচে রুবি দিয়ে গড়া, এত পরিষ্কার আর উজ্জ্বল যে বাহির থেকে ভিতরের অংশ দেখা যায়। তারপর আপনি তার ভেতরে প্রবেশ করলেন। ভেতরে আছে সত্তর হাজার কক্ষ, অপূর্ব সৌন্দর্য ভরা, যাতে আপনার আত্মা ও দেহ আনন্দে আপ্লুত হয়ে উঠল। প্রতিটি কক্ষে সাজানো আছে খাবারের থালা, ফল, মাংস, পানীয়, সবই আপনার রবের পক্ষ থেকে অসাধারণভাবে প্রস্তুত। তখন আপনি একটি ফলে কামড় দিলেন, তা আপনাকে মনে করিয়ে দেয় আপনার জীবনের প্রিয় সব স্বাদ। তবুও স্বাদটি একেবারেই নতুন, এর আগে কখনো অনুভব করেননি। আপনি এক চুমুক পানীয় পান করলেন, ফলে আপনার হৃদয় ভরে ওঠে অবর্ণনীয় সুখে। হঠাৎ একটি দরজা খুলে গেল, ভেতরে প্রবেশ করল আপনার প্রিয়জনেরা, আপনার মা, বাবা, প্রিয়তমা স্ত্রী আর সন্তানেরা। আহ, আর কি চাই! আনন্দে আপনার নিঃশ্বাস আটকে যাওয়ার মতো অবস্থা। যেসব মুমিনদের সাথে আপনি পৃথিবীতে চলাফেরা করতেন, তারাও এখন আপনার পাশে। তাদের দেহ ঝলমল করছে আর মুখে সুন্দর হাসি। চতুর্দিকে প্রাসাদ, বৃক্ষ, নদী আর নিয়ামত, সবকিছু কেবল আপনার জন্যই সাজানো। এক সীমাহীন জগৎ, যার কোনো সীমানা নেই।
অতপর ফেরেশতারা আপনাকে পোশাক পরাবে, জান্নাতের জন্য বানানো বিশেষ পোশাক, সবুজ রঙের, সিল্কের মতো হালকা, কিন্তু সমৃদ্ধ কারুকার্যময় ব্রোকেডের মতো ভারী। সেই পোশাকে আছে সত্তরটি স্তর, প্রতিটি স্তর ভিন্ন রঙে সজ্জিত। পুরো পরিবেশ যেন এক উৎসব, যা শুধু আপনাকে স্বাগত জানানোর জন্য। শান্ত, প্রশান্ত, অসংখ্য দাসদাসী পাশে প্রস্তুত, যে কোনো মুহূর্তে সেবা দেওয়ার জন্য। আপনি বিস্ময়ে ভাবলেন, এখন আমি কি করব, কোথায় যাব? তখন এক আয়োজন শুরু হলো। একটি মেষ আনা হলো এমন এক জায়গায় যা জান্নাতবাসী ও জাহান্নামবাসী উভয়ই দেখতে।